ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে এমনি দেখিস নি।
কমিন আগে কবি নে উঠবে না।
জোরে হচ্ছে না মানে গেছে উঠে।
গাড়ি মানে আইছে না?
হ্যাঁ, ওই যে গাড়ির শব্দ শোনা যাচ্ছে। ইতিমধ্যে চলে আসলাম মাঠে। ওটা আমার সরিষা ক্ষেত।
এই আমার বই এখান, তোর বই এখান।
এটা যে বাতিজার, এই যে আমারটা। আসলে সাইকেলে চড়ার অনুভূতিটা, ওরে শস্য হয়েছে মনি, আমি তো দেখিনি রে।
এমনি দেখি কেটা গাড়ি ঢুকেছে নাকি?
হ্যাঁ, মানুষের কি কব আর। সে আবার ঘাস।
ও থাকে তো গাছ ভিতরে।
ও ই লাগাচ্ছে, শসা লাগাচ্ছে কোন জায়গায়?
মশার সাথে দেখালে 1 কেজি ড্রাগন খাওয়া নি, তুই দুজনে বসে বসে।
হুম, ড্রাগন বানাচ্ছে এখন।
আছে তো বোধহয়।
এখন কি ড্রাগনের সিজন নাকি?
সিজন না, পুরো মুখে 1 কেজি খাওয়া না, এরকম কথা আমার ভালো লাগে। একবারে কইলাম নি আব্বাকে মশার সাথে দেখাই বলে হয়নি সকালে। আমাদের কানে তো সত্যি বুঝছি মানে তো ও তো আমাদের কানে
সাইকেলে চড়ার মতন অনুভূতি এখনো নাই।
এই জায়গায় থুয়ে যায়। এই, পেরে গেছে।
সবুজ শ্যামল সুজলা শস্য শ্যামলা আমাদেরই মাতৃভাষা, আমাদেরই বাংলাদেশ মাতৃভূমি। সরি, এগুলো হচ্ছে আপনার ড্রাগন বই। এই যে আমাদের যশোরের খেজুর গাছ, একটা গান আছে না, খেজুরের গুড় নকশিকাঁথা যশোর মেলা, ঠিক আছে? হ্যাঁ
ড্রাগন গাছ আমি দেখলাম ওইদিকে।
হ্যাঁ,
আপনাদের আলো দে, আলো দিলে ফুল কত বেরোনো
আলো দিলে রাত্রি হয়ে যে পোকামাকড় ফুলই বসে, এই হয় ভালো। কমেন্ট করে জানাবেন এই যে মাঠে আলের পথ দিয়ে ঢেলার ভিতর দিয়ে কখনো হেঁটেছেন কিনা, এটার ফিলিংসটা কেমন। আসলে মিস করার মতন একটা বিষয়। গ্রাম অঞ্চলে যেই ফিলটা আপনি পাবেন, অবশ্য শহরে এই ফিলটা আপনি কখনোই পাবেন না। সবাইকে ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।